এবার আমরা আলোচনা করব সেমি মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। সেমি মডাল ভার্ব মানে কি? নিড, ডেয়ার, ইউজ টু ইত্যাদিগুলো মডাল এবং মেইন ভার্ব উভয় রূপে ব্যবহৃত হয়ে থাকে, এ কারণে এদেরকে সেমি মডাল ভার্ব বলা হয়। সহজ কথায় নিড যে ভার্বটা আছে অথবা ডেয়ার যে ভার্বটা আছে অথবা ইউজ টু এই ভার্বটা যে আছে, এই তিনটা ভার্ব এরা মডেল অক্সিলারি ভার্ব, সেটা ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে তারা মূল ভার্ব হিসেবেও কাজ করে। এই ক্ষেত্রে সেটাকে বলে সেমি মডেল ভার্ব বলা হয়। ডেয়ার, নিড এর পরে not plus ভার্বের বেস ফর্ম বসলে অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্স এ এদের পরবর্তী ভার্বের বেস ফর্ম বসলে এরা তখন মডেল ভার্ব রূপে কাজ করে, কারণ মডেল ভার্বের নেই এদের সাথে এস, ইএস বা আইএনজি যুক্ত হয় না এবং এদের পরে টু বসে না। আচ্ছা, এখানে বোঝাচ্ছে যে আমরা জানি নিড, ডেয়ার, ইউজ টু এই তিনটা মডেল ভার্ব হিসেবে কাজ করে, আবার মূল ভার্ব হিসেবে কাজ করে বিধায় সেটাকে সেমি মডেল ভার্ব বলে। তাহলে আমরা বুঝবো কিভাবে যে সেটা কি মূল ভার্ব কাজ করতেছে নাকি সাহায্যকারী ভার্ব হিসেবে কাজ করতেছে? সেটা এখানে বলতেছে যে যদি দেখেন যে নিডের পরে আরেকটা ভার্ব আছে অথবা ডেয়ারের পরে আরেকটা ভার্ব আছে অথবা ইউজ টু পরে আরেকটা ভার্ব আছে, তাহলে সেটার উপর ভিত্তি করে আমরা বুঝতে পারবো সেটা কি হবে। বলছে যে ডেয়ার, নিড এর পরে not plus ভার্বের বেস ফর্ম বসলে অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্সে এদের পরবর্তী ভার্বের বেস ফর্ম বসলে এরা মডেল ভার্ব। অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যদি দেখেন নিড, ডেয়ার, ইউজ টু আছে এবং তাদের পরে আরেকটা ভার্ব আছে, কিন্তু সেই ভার্বের সাথে কিচ্ছু যুক্ত নাই, আইএনজি যুক্ত নাই, এস বাই ইএ যুক্ত নাই, ইডি যুক্ত নাই, ফার্স্ট করা নাই, টু যুক্ত নাই, তাহলে সেটা হচ্ছে নিড হচ্ছে বা ডেয়ার হচ্ছে বা ইউজ টু হচ্ছে একটা মডেল ভার্ব। সহজ ভাষায় নিড, ডেয়ার, ইউজ টু এই তিনটা শব্দ আমরা জানি মডেল ভার্ব মানে সাহায্যকারী ভার্ব, কিন্তু মাঝে মাঝে সেন্টেন্সে মূল ভার্ব হিসেবে কাজ করে। তাহলে চিনবেন কিভাবে সেটা মূল ভার্ব নাকি সাহায্যকারী ভার্ব? যদি সেটা সাহায্যকারী ভার্ব হয় তাহলে তারপরে দেখবেন আরেকটা ভার্ব থাকবে। যদি সেটা এই তিনটা শব্দ যদি সাহায্যকারী ভার্ব হয় তাহলে তারপরে আরেকটা ভার্ব থাকবে, সেই ভার্বের সাথে এস যুক্ত হবে না, ইডি যুক্ত হবে না, ফার্স্ট যুক্ত হবে না, আইএনজি যুক্ত হবে না, এমনকি টুও যুক্ত হবে না। সোজা কথায় এই তিনটা শব্দের পরে যদি আরেকটা ভার্ব থাকে, ওই ভার্বের পরে যদি কোনো কিছু যুক্ত না থাকে তাহলে এই তিনটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। এই তিনটা শব্দের পরে যদি একটা ভার্ব থাকে এবং সেই ভার্বের সাথে কোনো কিছু যুক্ত নাই তাহলে এই তিনটা হবে সাহায্যকারী ভার্ব। আর যদি এই তিনটার পরে আরেকটা ভার্ব থাকে আর সেই ভার্বের সাথে কোনো কিছু যুক্ত থাকে, আইএনজি, টু, এস বাই এস, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে গিয়ে আপনার মূল ভার্ব। তাহলে আমরা সেমি মডেল ভার্ব চিনলাম।